इत्त करेगा उसको डर नहीं और जो दूसरा सोचेगा सुतेगा उससे मैं भी कह रहा हूं कि उत्सव ही होगा उसमें डरने के कोई कारण नहीं है जो लोग डर रहे हैं उनका मन में कुछ और है संसद आज 40 मिनटों के अंदर बिल पास कर रही राष्ट्रपति सही हुई है सरकार प्रतिबद्ध वकब बिल पास करावे संशोधन बिल कोरिएचे देश हो आईने परिणत हो এর পক্ষে মুসলিম সমাজও উৎসব করেছেন খ্রিস্টান সমাজও করেছেন পুরো দেশ খুশি এই যে এত বছরের পুরনো আইন দিয়ে সমাজের মধ্যে বিভেদ তৈরি করে কিছু লোককে সুবিধা পাইরা দেওয়া হচ্ছিল সেখান থেকে সমাজকে মুক্ত করার দায়িত্ব বিজেপি সরকারের সে তিনশো সত্তর ধারা হোক বাকি সংশোধনী বিল হোক তিন বিল হোক যা যা এগুলো এই সমাজের উপরে পাথরের মধ্যে চিপে বসলেও সেগুলো তুলে দেবে আর খুব তাড়াতাড়ি এটা লাগু হওয়ার দরকার আছে রামনবমী নিয়ে এবার মানে এবার দেখা বেশি তৃণমূলের নেতা হোক যারা বিনা কারণে তারা যেন ঈদ হয়ে গেল এত বড় তাতে সবাই অংশগ্রহণ করেছে আমার শুভেচ্ছা সময় খেয়েছি কোনো অসুবিধা হয়নি রাম বুক দূর করে আমি বলছি জয় শ্রীরাম বলে যারা বুক দুধ দূর করে আইঢাই করে তারা রাস্তায় বেরোবেন না আজকে হার্ট অ্যাটাক হতে পারে কারণ সারা সমাজ জয় শ্রীরাম বলছে এবং প্রতি বছর ব্যাপক হারে বৃদ্ধি হচ্ছে হবেও রামের ইচ্ছাতেই এই ধরনের জাগরণ হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী পালনের না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঈদ হয়ে গেল ইফতার হয়ে গেল কোন প্রতিবাদ করেনি কেউ ওখানে আলট্রা কমিউনিস্টরা ভারত পেরে টুকরে হং ইনশাল্লাহ ইনশাল্লাহ ভারত বাঙাল কি আজাদী কেরাল কি আজাদি সে লাগলো লাগলো কোনো সমস্যা হলো না রামনবমীর পুজো হবে আর জয়শ্রীরাম হবে তাতে আপত্তি কেন

প্রথম আর্জি করেন যে ডাক্তার মেয়েটিকে হত্যা হলো আর রেপ হলো তার দোষীদের বাঁচিয়েছেন আর এই যে ছাব্বিশ হাজার পরিবার যারা পথে বসলো তার মধ্যে আঠারো হাজার শিক্ষক যারা যোগ্য যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন বাকিরা টাকা দিয়ে চাকরি পেয়েছে এই আঠারো হাজার শিক্ষকের হাতে আজকে তথ্য আছে ওএমআর লিস্টের কপি আছে কারা কারা পরীক্ষায় পাস করেছে সব লিস্ট তাদেরকে পথে বসিয়েছেন এর জবাব দিতে হবে সরকারকে এবং কোর্টও এটাকে দ্বিতীয়বার দেখার দরকার আছে ভুল হচ্ছে কোথাও আর্জি করে রায় নিয়ে বাংলার মানুষ খুশি নন আর এই ছাব্বিশ হাজার শিক্ষকের পক্ষে যে রায় এসছে এটা নিয়েও বাংলার মানুষ খুশি নন যেন যারা যোগ্য তাদেরকে চাকরি ফেরত দিতে হবে সসম্মানে তা নাহলে পশ্চিমবাংলায় যে কোর্টের প্রতি লোকের অবিশ্বাস এবং শিক্ষা বিভাগে আজকে স্কুল চালাবার লোক নেই এ দুটো ব্যাট বড় সংকট